আজকের রেসিপি লাউ চিংড়ি। আর এই লাউ চিংড়ি এইভাবে রান্না করলে দেখতে যেরম ভাল দেখাইবে আর খাইতেও অনেক মজা হইবে। শীতে এই লাউ সবজি খাইতে কিন্তু মোরা সবাই এই কম বেশি অনেক পছন্দ করি। একটা কচি লাউ নিছি, এখন এই কচি লাউটা ভালোভাবে ধুইয়া একটা ছুরি দিয়া বোটার ধারে কাইটটা আলাদা করে রাখমু। এই জায়গায় অর্ধেক লাউটা নিমু। এখন এই লাউটা পাতলা করে ভালো করে ছিল্লা নিমু। লাউটা অবশ্যই পাতলা করে ছিল্লার চেষ্টা করবেন, হাতে করে লাউটা রান্নার পর তরকারির কালারটা দেখতে সুন্দর হয়। লাউটা ছিল্লা উপর দিয়ে ভালোভাবে আবার একটু ধুইয়া নিছি। উপর দিয়ে কিছুটা আতি এইভাবে হালাইয়ে দেবো। আপনারা চাইলে নাও হালাইতে পারেন, মোর দ্বারা ভালো লাগে না এইটা, এই লগে মুই ফালাই দিছি। এখন এরকম করে কাটতে নেবো, পাতলাও না একেবারে মোটাও না। আর এই লাউ কিন্তু কাটার পর দুমু না, এই লগে আস্তাই ভালো করে ছিললে ধুয়ে নিছি। চুলা অন করে 1/3 কাপ দিয়ে দিমু তেল, আর দিয়ে দিমু এই জায়গায় হাফ কাপের মতন ছোট চিংড়ি। হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটারে ভালো করে একটু ভাজিয়ে নিমু। এখন দিয়ে দিম 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই জায়গায় পেঁয়াজ কুচির চাইতে বাটাটা দিলে তরকারিটা খাইতে বেশি মজা হয়। দিয়ে দিমু সামান্য পরিমাণের মতন একটু হলুদ আর দিয়ে দিমু লবণ। হলুদের পরিমাণটা কমাই দিতে হইবে, আর কোনো ধরনের শুকনা মরিচ এই জায়গায় দিমু না। সামান্য একটু পানি দিয়ে চিংড়ি মাছটার লগে মশলাটা একটু কষাইয়ে নিয়ে এখন এই মশলার মধ্যে লাউ দিয়ে দিমু। লাউটার একটু লাড়ে চেড়ে মিশাই নিমু। এখন দিয়ে দিমু এই জায়গায় বোম্বাই মরিচ। আমরা অনেকে এইটারে নাগা মরিচও কন। আপনাগো হাতের কাছে বোম্বাই মরিচটা না থাকলে চার পাঁচটা দিয়ে দেবেন কাঁচা মরিচ। লাউ তরকারিতে ঝালের পরিমাণ কম হইলে খাইতে বেশি মজা হয়। লাউতে একটু ঝালের পরিমাণটা হেলোগে কমাইয়ে দেবেন। এখন লাউডারে কিছুক্ষণের লগে কষাইয়ে নিছি। ভালো করে কষাই না হইলে 1 কাপ পরিমাণের মতন দিয়ে দিছি গরম পানি। পানি দিয়ে লাড়িয়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে রাইখে দিমু। 5 মিনিট পর ঢাকনাটা হরাইয়ে নিমু। ঢাকনা হরাইলেই দেখমু লাউ দিয়ে অনেক পানি বেরিয়েছে আগের চাইতে। লাউ তরকারিটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আইছে। আর 2 মিনিটের মতন রান্না করে নিয়েছি। লাউটা এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। যেই সময় দেখমু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে, সেই সময় লাউ তরকারিটা কিছুটা এরম করে একটু ভাঙ্গে নিমু। হাতে করে লাউটা কিছুটা ভাঙবে আর কিছু রাস্তা থাকবে, খাইতে বেশি মজা হয়। এই জায়গায় আমি দিয়ে দিমু ধনিয়া পাতা কুচি। আর এই জায়গায় আবার একটু বোম্বাই মরিচ কাটতে দিমু। এই বোম্বাই মরিচটা বেশি ঝাল না, কিন্তু ঘেরানটা অনেক সুন্দর। এই লগে আবার বোম্বাই মরিচ আর ধনিয়া পাতা দিয়ে লাড়িয়ে চাড়িয়ে এখন লাউ তরকারিটা নামাইয়ে নিমু। তৈরি হয়ে গেছে কিন্তু মজাদার লাউ তরকারি। এই শীতে কার কার লাউ তরকারি খাইতে বেশি মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ইউটিউব দিয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দিয়ে দেখলে পেজটা ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।